Good morning everyone, welcome back to a new vlog. আজকে 18ই জুন আর বুধবার, সকাল এখন ঘড়িতে বাজছে ঠিক 7টা, আর 7টা বাজছে, তবু আমরা এই গাড়িতে <laughs> সকাল সকাল। তার কারণ হচ্ছে কালকে রাত থেকে, রাত থেকে বলবো না, পুরো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
আর সকাল থেকে বৃষ্টি এখনও ছাড়াইনি, একই রকমভাবে, বরং আরও বেশি হচ্ছে এখন। প্রচণ্ড বৃষ্টি, মানে ছাতা ছাড়া বেরোনো যাচ্ছে না, ওকে নিয়ে তো যাওয়া যাবে না ছাতা নিয়ে, আর রেনকোটও নেই এখন, সেই জন্য আমরা গাড়িতেই যাচ্ছি। এতে ভিজে গেলে আবার ঠান্ডা লেগে যাবে। আর স্কুলটাও কামাই করতে চাইছি না, কারণ ওর ঠান্ডা লাগলে বা শরীর খারাপ হলে তখন স্কুল কামাই হয়, ওই জন্য বাবা আমরা বাড়ি গেলে, সেই জন্য চাইছি যখন আছি স্কুলটা পাঠিয়ে দিই।
তো তারপর আর বৃষ্টিটা দেখাচ্ছি বাইরে কীরকম হচ্ছে। আর একটু আমরা ওয়েট করলাম, আমাদের পাশের কোয়ার্টারের আরেকজন বাচ্চা আছে, সে বললো যাবে আমাদের এই গাড়িতে, তো তার জন্য একটু ওয়েট করছি। আর পিহু তো লাল গাড়িতে যাবে, প্রথমে ঘুমই ভাঙছিল না, কারণ ওয়েদারটা তো একদম সেই রকমই, যাতে ঘুম না ভাঙে সেই রকম টাইপেরই ওয়েদার। তো যাই হোক, এরপর বাকি স্কুল থেকে স্কুলে যে কতজন যাবে সেটা একটা বড় ফ্যাক্টর, কারণ আজকে এতটাই জল পড়ছে। বাইরের দিকটা একটু দেখাই এবার। এইখানে দেখা যাচ্ছে কাছে পুরো জল, একদম পুরোপুরি জল এতটাই পড়ছে সব ধোঁয়াশা দেখাচ্ছে। আর মাঠেও জল জমেই গেছে, মানে এটা পুরোপুরি যেন এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে। একটু জল মুছছি তাতেও মাঠে তো কোনো লোকজন নেই, একটু দেখাই যদি।
কোনো লোকজন নেই মাঠে, পুরো ফাঁকা,
পুরোপুরি সবাই ছাতা নিয়ে বেরিয়েছে, এতটাই বৃষ্টি পড়ছে আর মাঠে জল জমে গেছে। বাইরে এতটাই বৃষ্টি পড়ছে, গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ির কাঁচটাও পুরো আবছা লাগছে। আর এক টানা মুষলধারে বৃষ্টি চলছে, উপরে মেঘ পুরো কালো। কালকের থেকে যে চলছে, কবে যে এটা শেষ হবে সেটাই ভাবছি। বৃষ্টিটা একটা মাঠে কেউ লোক নেই, শুধু ছাতায় মাথায় একজন আসছে। যদিও অনেক ছেলেই দেখলাম স্কুলে গেছে, অনেকেই গেছে, যদিও বেশিরভাগ যেতেও পারবে না, এতটাই বৃষ্টি পড়ছে। যেহেতু গাড়ি ছিল তাই গেলাম, নাহলে পিহুকেও আজকে পাঠাতাম না, কারণ ও রেনকোটও নেই, কিছুই নেই। মেঘটা তো দেখলেই বোঝা যাচ্ছে পুরো কালো মেঘ, আর চারিদিকে শুধু জল জমে আছে। এখন ঘড়িতে বাজছে 10টা, আর আমরা জাস্ট বেরিয়েছি পিহুকে আনতে যাওয়ার জন্য। আজকেও তো প্রচণ্ড বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়া এগুলো তো রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে, মানে বৃষ্টির জন্য, এতটাই বৃষ্টি হবে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেন মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে, এত বৃষ্টি।
এই মাত্র বৃষ্টিটা কমেছিল, আবার সাথে সাথেই বৃষ্টিটা আবার বাড়িয়ে দিল।
মানে এক সেকেন্ডের জন্য আজকে কমেনি বৃষ্টি।
বাইরের দিকে মেঘটা দেখাচ্ছি, দেখালে বোঝা যাবে। আর দীপের রান্না বান্না কমপ্লিট সমস্ত কিছু। আর তা এরপর স্কুল থেকে এসে আবার আমাদের অফিস যেতে হবে এই ওয়েদারে।
আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওকে স্কুল থেকে নিয়ে এসে আমি বেরিয়ে পড়বো।
সামনে বোঝাই যাচ্ছে কি পরিমাণ কালো মেঘ করে রেখেছে একদম, মানে আজকে তো কোনো মতেই থামবে না বোঝাই যাচ্ছে বৃষ্টিটা। যাই হোক, এবার যাই পিহুকে নিয়ে আসি। অলরেডি অনেক স্টুডেন্ট যে আমাদের গ্রুপ আছে, কিডজি গ্রুপ নার্সারি, সেখানে সবাই লিখে দিয়েছে যে সেরকমভাবে কেউ যাবে না। এখানে দেখলেই বোঝা যাচ্ছে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে।
এই পিহুকে নিয়ে ফিরছি। তো আজকে এতটা বৃষ্টি, তো আমরা তিনজনেই ভিজে গেছি। ছাতা মানে গাড়িতে ওঠানামা করতে করতে ভিজে গেছি, ছাতা থাকা সত্ত্বেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন, মানে পুরো বাইরেটা সাদা হয়ে গেছে। আর এই যে পিহু তো জল ঘাটতে পেয়ে আর কিছু চায় না, ইচ্ছে করে করে ভিজেছে। তো বাইরেটা একবার দেখিয়ে দিচ্ছি কি অবস্থা এখন,
এতটাই ধোঁয়াশার মতো হয়ে গেছে, ভালো করে দেখাও যাচ্ছে না, এতটাই বৃষ্টি পড়ছে। পুরো রাঁচি রোডটাও পুরো ফাঁকা।
মানে পুরো সাদা হয়ে গেছে,
আর আমরা জামা কাপড় পরে গেছিলাম, আমরা নিজেরাই ভিজে গেছি।
ভিজে গেছি একদম।
আর দীপ তো অফিসের জন্য রেডি হয়ে গেছিলো, তাও আবার চেঞ্জ করতে হবে।
আবার চেঞ্জ করে যেতে হবে,
যা বৃষ্টি।
একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে এখন। এখন প্রচন্ড বেড়ে গেছে বৃষ্টিটা।
আর তাহলে গাড়ি করে পৌঁছে দেবো নাকি অফিস?
হ্যাঁ হ্যাঁ গাড়িতে।
পিহু আসার থেকে এত দুষ্টুমি হয়েছে, স্কুল থেকে আস্তে আস্তে ভিজেছে, আবার বাইরে জল ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। আর বৃষ্টিটা এখন প্রচণ্ড পড়ছে।
না খুলে না, হ্যাঁ খুলে দাও বাবু, না ভিজে তো।
এসে এত দুষ্টুমি করেছে যে আলটিমেট ওকে ওর ক্লিপ, বিভিন্ন রং বেরঙের ক্লিপ দিতে হয়েছে। ওর মুখটা দেখলে বোঝা যাবে কতটা পরিমাণ ওর দুষ্টু। তো দেখি কতটা দুষ্টু হয়েছে তুমি। না, জামাটা আমার খুলো, ভিজে আছে।
না জামা খুলো, জামা খুলো,
জামা খুলো, ভিজে আছে। জামা টামা খুলবে না কিছুতে বলছে। আলটিমেট শান্ত হয়েছে একটু। এর আগে এসে গিয়েছে বোকানি খেলো আমার কাছে প্রচন্ড।
উপর দিকে হাত করো, উপর দিকে। হ্যাঁ খুলবে না
ও ঢাকা দাও, ঢাকা দাও, বাবুকে দিয়ে ঢাকা দাও।
আগে জামা খুলো, খুলবে না?
খুলবে না জামা।
ও বাবা
না খুলো, খুলো, আমি খুলে দেবো,
না,
আমি খুলে দিচ্ছি, ঠিক আছে বাবা। স্কুল থেকে এসে ওর যতগুলো চুলে মাথায় বাঁধার সমস্ত ব্যান্ড ছিল সেগুলো বার করেছে, আর হাত পা এখনো ধুয়েনি।
এই তো
এইরকম শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি।
আর নেই গো। আর কোনটা? যা আমাকে জিজ্ঞেস করো না, যাও।
পিহু, সবাই দেখতে পাবে তুমি দুষ্টুমি করছো, ম্যাডামও দেখতে পাবে।
কই?
আরেকটা কোথায় কিরকম বলো? এই তো এখানে আছে, দেখো সব আছে, সব বার করা হয়েছে। ওই তো তোমার মাথায় তো আছে, এই তো, এই তো, এই তো, এই একটা।
কিসের ভিতরে?
ইউ এতক্ষণ ধরে শুধু দুষ্টুমি করে যাচ্ছে। ওর মাথার যে ব্যান্ডগুলো আছে সবগুলো নিয়েছে আর হাতে সব লাগিয়েছে, মাথায় লাগিয়েছে। এই হচ্ছে ওর এখন দুষ্টুমি। আজকে যেহেতু ঠান্ডা আছে আর বৃষ্টি পড়েছে, তাই আজকে ওকে চান করাইনি, আর না হলে ঠান্ডা লেগে যাবে।
পিছন দিকটা ঘুরে দেখি না।
এমনিতে আমাদেরও গলা খুসখুস করছে। এই গেল, পড়ে গেল,
হ্যাঁ, ব্রাশ করলে তো
এই সব পড়ে গেল।
তখন দেখোনি তো আমি তখন
এখন ব্রাশ করবো।
এরপর পিহু মাসির কাছে।
চলে এসছে।
আমি জাস্ট এই অফিস থেকে এলাম, ঘড়িতে বাজছে 7টা। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, আর আসার সাথে সাথে পিহু বলছে আমাকে চোখ বন্ধ করে সব বাড়ির কাজ করে নিয়েছে। পিহু আসতে না আসতেই আমাকে বলছে চোখ বন্ধ করো, আর ও যা যা হোমওয়ার্ক দিয়েছিল অ্যালফাবেটের ABCD সব করে নিয়েছে, তাই আমাকে দেখাচ্ছে। আর বাইরে তো এক টানা এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, এতই বৃষ্টি হচ্ছে যে আমাদের যে অফিস আছে সেই অফিসটাও জলের মোটামুটি গোড়ালি পর্যন্ত জল জমে গেছিলো।
1 2টা করে ফেললো। দেবো না, ঠিক আছে।
পিহু এবারে আলফাবেট হওয়ার পর এবারে 1 2 3 সেগুলো এবারে করবে।
1 2 7 7 আচ্ছা মুছে 7 7 7 7
আর বৃষ্টি এতটাই পড়ছে যে আমিও ভিজে গেছি।
7।
এবারে পিহু কালকে যদি বৃষ্টি পড়ে, আর এরকম বৃষ্টিতে আজকে তো পাঠিয়েছিলাম, আর কালকে পাঠাবো না স্কুল, কারণ যা বৃষ্টি পড়ছে।
কালকে বৃষ্টি পড়লে আর পিউ স্কুল নয়। না এখানে নয়, এই দিকটা শুধু এইটা মার্জিন মার্জিন 7 সুন্দর করে।
হ্যাঁ,
ম্যাথটি ওর বিরাট ভালো লাগে, ঝট ঝট করে নিচ্ছে, ভালো আছে।
ABCDটা করতে হয়তো যদি 10 মিনিট লাগে, আর ম্যাথটা করতেও 2 মিনিটে কমপ্লিট, ছট ছট করে।
ওই দেখছো, দেখছো সব করে নিচ্ছে। এই দেখো, ওই দেখো, ভালো করে ভালো করে সুন্দর করে সুন্দর করে যেন লেখা হয়। এটা সুন্দর হলো না, এটাও সুন্দর হলো না, লেখো
পিহু লেখছিল, লিখতে লিখতে ও লেখাটা বন্ধ করে দিয়েছিল, কারণ আমি এতক্ষণ ড্রেস চেঞ্জ করছিলাম।
লিখো,
তারপর ওর মাকে বলেছে যে বাবা এসে ভিডিও করবে, তারপর ও লেখা শুরু করবে।
লিখো, 2 লিখো, 2 ভিডিও করছি, লিখো সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে।
তো আলটিমেট আবার লিখতে শুরু করেছে, আর ওকে ভিডিওটি করতে হবে অবশ্যই, নাহলে কিন্তু ও লিখবে না।
4 4 4টা কোথায় গেল?
এই ভুলে গেল।
4 কোথায় গেল?
আর টিপটা কে পড়েছে?
হুম
ম্যাডাম। ভালোবাসে ম্যাডামরা? বাহ, ভালোবাসে, ভালো ম্যাডাম ভালোবাসে। তোমার ভিডিও হচ্ছে, করো।
6
আজকেও এইখানে স্মাইলি পেয়েছে, হ্যাপি, যেটা কালকে করেছিল এইখানে হোমওয়ার্কটা, এই খাতাতেই এখন হোমওয়ার্কগুলো চলছে, কারণ সামার ভ্যাকেশনের কাজগুলো সব ওয়ার্কশিট, যেটা ওয়ার্কবুক আর কি, মানে যে খাতা 1-এ করা আছে, এখানে হোমওয়ার্ক 2 এর খাতা, এগুলো তো এখন চলছে ওর হোমওয়ার্ক যেগুলো দিচ্ছে এখন রিসেন্ট।
ইয়ে না লিখো, হ্যাঁ হোমওয়ার্ক 2 সুন্দর করে।
3
যতক্ষণ লিখবে ততক্ষণ আমাকে ভিডিও করতে হবে, বলো।
4
তুমি ভিডিওগুলো দেখো টিভিতে?
5।
পিহুর রান্নাঘরে কাজ কমপ্লিট করে এসে আসার সাথে সাথে আবার বসে গেছে লেখা পড়া করার জন্য। আর আমি ফোন ঘাঁটছিলাম, পিহু আমাকে বকলো, বললো যে ফোন ঘাঁটা চলবে না, তুমি শুধু ভিডিও করো। ওয়াও গুড, কত সুন্দর হচ্ছে লেখাটা।
মাথায় মাথায় তো লিখছিল।
আর একটি লাইন বাকি আছে, তাহলেই পিহু গুড গার্ল হয়ে যাবে। আর আজকের মতো ছুটি। আমার আসার আগেই আজকে ওর সমস্ত হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। আর আগে যখন প্রথম প্রথম লেখা করাতাম তখন কিছুতেই দুষ্টুমি, কিছুতেই করতো না।
তুমি বলো জলে জলে গো,
ও আমাকে জোরে জোরে বলতে হবে, মানে কালকে যেরকম লাইভ ক্রিকেট খেলা যেরকম হয় সেরকমভাবে বলতে হবে।
বলো বলো।
এবার পিহু 3 রানের পর 4 রানের দিকে এগোচ্ছে, এগোতে এগোতে বল বেরিয়ে গেল বাউন্ডারির বাইরে, 4। এরপর আম্পায়ার বলল যে না, বলটার সাথে নো বল হয়েছে, তাই বলটা 5 রান পেয়ে গেল। এরপর ব্যাটসম্যান জোরে হাত ঘুরিয়ে মেরেছে, বল একদম চলে গেছে বাউন্ডারির বাইরে, 6।
এখানে একটা মার দিন,
হ্যাঁ, এটা মার্জিন। তাই পিহুর কাজ কমপ্লিট, আর পিহু ম্যাচ জিতে গেল, উইন। বাহ, ম্যাডাম আজকে কি বলছিল এটা দেখে, এই বাড়ির কাজটা যখন করেছিলে ভালো বলছিল?
এটা গুড গার্ল দিয়ে দিবে, তুমি গুড গার্ল দিও না।
এটাও গুড গার্ল দিয়ে দেবে, ঠিক। না আমি দেবো না, ম্যাডাম দেবে। আর আজকেও পিহুর বাইরে বেরোনো হয়নি, কারণ আজকেও প্রচণ্ড বৃষ্টি সারাক্ষণ ধরে, মানে সকাল থেকে রাত পর্যন্ত এক নাগাড়ে এখনো সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি চলছে। তার জন্য পিহুর ঘরেই আজকে। কালকেও যেতে পারিনি যেহেতু বৃষ্টি চলছিল টিপ টিপ করে। এবারে কালকে তো এরকম বৃষ্টি হলে ভেবেইছি যে অফিস নয় সরি স্কুল পাঠাবো না, কারণ প্রচণ্ড অসুবিধা হয় গাড়ি করে গেল, এতটাই বৃষ্টি পড়ে, তার সাথে হাওয়া দেয় যে ভিজে যাই আমরা।
না, আমি স্কুলে মজা লাগে,
স্কুলে মজা লাগে? ও হ্যাঁ, স্কুল যাও।
আমি স্কুলে যাবো, স্কুলে যাবো।
পিহু আর দুদিন আগে বলছিল পিহু স্কুল যাবে না, এখন পিহু এখন স্কুলে মজা লাগে খুব, বলো স্কুল যেতে মন যায়। সমিতা দিদিও স্কুল যায় বলছিল।
আমিও খুল দেয়।
ঠিক। আজকে কে কে গেছিলো? গুড্ডু গেছিলো,
হ্যাঁ, টমিতা,
সৌমিতা, গুড্ডু, আর কে কে গেছিলো স্কুলে?
দিদু, আইলা, টমিতা দিদি, তারপর মনিতা দিদি।
ডিলু। ও, পিউর অনেকগুলো বন্ধু আছে। ও, পুষ্প গেছিলো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, দুষ্টুমি করছো। বাইরে তো মুসলধারে বৃষ্টি চলছে, আর তার সাথে এই ফ্রেঞ্চ ফ্রাই করেছে দীপ আজকে সন্ধ্যাবেলার জন্য। একদম পারফেক্ট ওয়েদারের জন্য পারফেক্ট রেসিপি। আর এটা পিউর জন্য, পিউর জন্য ফ্রেঞ্চ ফ্রাই, দেখা যাক কতটা খায়।
3,
সামনে yoga day আছে, তার জন্য পিহুকে ওর স্কুল থেকে অনেকগুলো yoga পোজ করতে বলেছে, তো সেটা আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়েছে।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 17, 18, আর করবো 19, আর করবো
ঠিক এইরকমভাবে করতে বলেছে একটা ট্রি পোজ।
10, আর 11, 12, 13, 13,
তো ওটা ওকে স্কুলে মনে হয় দেখিয়েছে যে এরকমভাবে ঠেসিয়ে দেওয়াল ঠেসিয়ে দাঁড়াতে। তো 10 মিনিট, ও 10 মিনিট নয় 10 সেকেন্ড সেটা দাঁড়ালো। আর শুয়ে শুয়ে এটা দেখিয়ে দাও তো, শুয়ে শুয়ে পোজটা প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে।
শুয়ে শুয়ে থাকো,
শুয়ে শুয়ে যেটা করলে এইমাত্র করলে সেটা।
শুয়ে শুয়ে পাটা
এরপর আছে কাউ পোজ। কাউ পোজটা এরকমভাবে করো। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো
এটা আলাদা পোজ হয়ে গেল। এটা মাথা মুখটা চলতো না। হ্যাঁ, এই তো একটা হয়ে গেল একটা যোগ ব্যায়াম। এরপরে কাউ পোজ এটা করবো, দেখো আমি শিখিয়ে দিচ্ছি ফার্স্টে, তারপর তুমি করবে। এইটা একটা কাউ পোজ যেটা দেখালাম, সেটা এরকমভাবে থাকতে হবে।
এই তো।
ওর যে yogaday আছে, এরপর কি পোজ আছে দেখি। এরপর আছে down dog pose.
ছবিগুলো তুলে রাখো, ছবিগুলো কোলাজ করতে পারো ছবি।
Down dog pose, হ্যাঁ এইরকমভাবে, না ওরকম নয়, আমি দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ
ডগ পোজ যেটা, সেটা পিহু এরকমভাবে করছে, একটুক্ষণ করে জাস্ট আমি হাতে ধরে আছি, বেশ ভালোই করছে প্রথমবার। এগুলো শিখিয়েছে স্কুলে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। এরপরে কি পোজ আছে দেখি।
হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে। এরপরে কি পোজ আছে দেখি। এরপরে আছে ক্যামেল পোজ। ক্যামেল মানে হচ্ছে উল্টো দিকে, এইরকমভাবে দাঁড়াও দেখাচ্ছি। ক্যামেল পোজটা মোটামুটি একটু কঠিন আছে, তবুও চেষ্টা করছে পিহু। ক্যামেল পোজটা একটু এখানে দুটো পায়ে হাত দিয়ে পিছন দিকে আর মুখটা উপর দিকে রাখতে হচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এরপরে কি পোজ আছে দেখছি। এরপরে আছে বিগ টো পোজ, মানে তোমার একদম হাতগুলোকে নিচের দিকে নামিয়ে মাথাটাকে শোয়াতে হবে তোমার নিতে, মানে হাঁটুতে। দেখাচ্ছি দেখো, আমি দেখাচ্ছি।
দেখা তো।
বিগ টো পোজ মোটামুটি যতটুকু পাচ্ছে, ও হাঁটুটা তো ভাঁজ করেই করছে। এখানে যদিও হাঁটুটা ভাঁজ করে নয়, হাঁটুটা মোটামুটি রেখে, তো তবুও অনেকটাই হয়েছে। এরপরে কি আছে দেখি, এরপরে আর নেই। তাহলে বিগ টো পোজ আছে, আর আছে ক্যামেল পোজ, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর আছে ডাউন ডগ পোজ, আর হচ্ছে কাউ পোজ এটা, আর এটা হচ্ছে ট্রি পোজ। ট্রি পোজটা আরেকবার করি, চলো দেখাচ্ছি।
না, এগুলো পারবো না।
দেখো,
এখন ওর ক্যামেল পোজটা করছে, হ্যাঁ আসতে।
পেটটা লাগবে।
তাহলে ইয়ে পোজটা দেখাও তো,
দেখাও, ডাউন ডগ পোজ দেখাও তো, Down dog pose.
down dog pose. ওই ছবিটা দেখাও, ছবিটা দেখাও, দাও মা শিখিয়ে দেবে, এর ছবি তুলে রাখবো। করো।
এই যে এটা করো, এটা এটা সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ, ও দারুণ,
হ্যাঁ এটা ভালো হয়েছে। পাটা মুড়ো না বেশি, হাঁটুটা সোজা করে রাখো, ঠিক আছে হয়েছে।
সোজা করে রাখো। বাহ দারুণ। এবার এটা করো তো, এটা করো, কাউ পোজটা এটা করো, এটা মাথাটা উপর দিকে।
এবার কাউ পোজটা করো তো। হ্যাঁ এমনি
হ্যাঁ এই তো
আম্বা আম্বা,
ঠিক আছে, হয়েছে এটা।
দারুণ হয়েছে। এবার ক্যামেল পোজটা করো, ক্যামেল পোজ এই যে
দেখো
পিছন দিকে পাগুলো হাত দিয়ে রাখো।
এমনি করে ঝুঁকো, পাগুলো পিছন দিকে হাত দিয়ে ঝুঁকো, কোমরটা ঝুঁকাও, কোমরটা ঝুঁকাও, কোমরটা ঝুঁকাও, পিছন দিকে, মাথাটা পিছন দিকে, মাথাটা পিছন দিকে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে। 2 সেকেন্ড করে থাকছে।
আর ওইটা এই ট্রি পোজটা করে দাও, ট্রি পোজটা ওই,
এটা করো, এটা big toe pose, big toe, শুধু স্ট্রেট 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 দাঁড়াও, ডান্ডে ডান্ডে স্ট্যান্ড আপ।
তুমি পারবো না, বলো
এবারে নিচের দিকে ঝুঁকো, ঝুঁকো, ব্যাস। পাটা হাঁটুটা মুড়বে না, হাঁটুটা স্ট্রেট রাখো, হাঁটুটা ভাঙবে না, স্ট্রেট, হাঁটুটা স্ট্রেট, হাঁটু স্ট্রেট, শুধু কোমর ভাঙবে। হ্যাঁ এরকম হাঁটু স্ট্রেট।
তো, চালো।
এই তো ঠিক হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
এবারে ট্রি পোজটা যেটা ওখানে দেওয়ালে হাত দিয়ে করছিলে ওটা করো তো।
একটা পা তুলে,
একটা পা তুলো, দিয়ে উপর দিকে হাতটা,
টমেটো দেখছি।
এটা
একটা পা তুলো,
যে একটা পা তুলে আর হাতগুলো উপর দিকে তুলে।
এটা তুমি টিপো।
এটা হচ্ছে না বলো, এটা এরকম, এই তো না, ট্রি পোজ।
না ট্রি পোজটা করে দেখাও তো।
1 2 3 4 5 6 7।
এমনি দাঁড়াও, এমনি ছেড়ে, দেওয়াল ছেড়ে দাঁড়াও।
দেওয়াল ছেড়ে এমনি করো তো, দেওয়াল ছেড়ে এমনি পারবে, একটা পায়ে ব্যালেন্স করো, পারবে।
মা ধরে থাকবে, মা ধরে থাকবে।
আমি ব্যালেন্স, একটা পায়ে ব্যালেন্স করো, একটা পায়ে ব্যালেন্স করো, করো করো করো, পারবে পারবে পারবে, ব্যালেন্স করো, একটা পায়ে ব্যালেন্স করো, পারবে।
চলো না,
না ছাড়ো না,
হয়ে গেছে। না হয়নি,
না আরেকটু করো,
হয়ে গেছে।
পিহুর মোটামুটি যে দিয়েছে yoga গুলো, ওগুলো মোটামুটি ও প্র্যাকটিস করছে, যদিও এখন ছোট তাই খুব একটা খুব কমফোর্টেবল নয়। আর এইরকমভাবে ও সন্ধ্যার দুষ্টুমি চলবে আমাদের সাথে সাথে। এরপর আমরাও একটু রিল্যাক্স, একটু আমরাও টিভি দেখবো। আর তাই আজকের মতো পিউর এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা,
ভালো করে বলে দাও। ঠিক ঠিক। ওর টাটা বন্ধুরাটা ঠিকঠাক বলা হয়নি, তাই পিউ বলছে আরেকবার বলবে, বলে দাও। আজকের মতো না, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম।
টাটা বন্ধুরা,
আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।
ঠিক।